ওরে বাবা ভাই, এত জোরে টাইনেন না ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি ঈদের দ্বিতীয় দিন, আমি যাচ্ছি বিরুলিয়া গোলাপ গ্রামে। আমার আম্মা, বড় ভাই তারা সবাই ওইখানে আছে, ঘুরতে গেছে, আমিও যাচ্ছি, একটু ঘুরে আসি। বিকেল হয়ে গেছে, পাঁচটা আটত্রিশ বাজে, আমার একটু দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করে যাচ্ছি, রাস্তা পুরোপুরি ফাঁকা। আমি আছি এখন গাবতলী বেড়িবাঁধ রোডে। ঈদের দ্বিতীয় দিন, রাস্তাঘাট ফাঁকা আছে, তো বেশি সময় লাগবে না। ব্রিজের কাজ এখনও চলতেছে, রাস্তাঘাট এখনও ঠিক করা হয় নাই। কাজ শেষ হওয়ার পরে খুবই সুন্দর লাগবে এই রাস্তাটা। ওই দূরে মেলা চলতেছে, তো অনেক মানুষ মেলাতে আসছে। এটা হচ্ছে তুরাগ নদীর পাশে। ওরে বাবা, এখানে তো ভালোই মেলা বসছে। আসলে ঢাকা শহরে জায়গা স্বল্পতার কারণে বিভিন্ন জায়গায় পার্ক, ছোট ছোট পার্ক গড়ে উঠছে। তো এইসব পার্কে মোটামুটি সবাই আসে ঘুরে, ভালোই বিনোদনের জন্য এলাকার মানুষ আসে এখানে ঘুরতে। এই বেড়িবাঁধের পাশ দিয়ে ওয়াকওয়ে করছে, খুবই সুন্দর। এই তুরাগ নদীর পাশ দিয়ে বসিলা ব্রিজ হয়ে এই ওয়াকওয়েটা গেছে, খুবই সুন্দর করছে। ওইদিকে কাজ চলতেছে এখনো ওয়াকওয়ের, তা এখনো পুরোপুরি ঠিক হয় নাই। পুরোপুরি ঠিক হইলে একদম অনেক সুন্দর হবে, মানুষের হাঁটার জন্য খুব সুন্দর একটা রাস্তা করা হয়েছে। অনেক দূর ওয়াকওয়েটা গেছে, খুবই সুন্দর লাগতেছে। পুরা তুরাগ নদী নদীটা একদম ওয়াকওয়ে করে ফেলছে। এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, ভালোই গাড়ি দেখা যাচ্ছে এখানে। সিএনজি, আজকে আমি প্রচুর সিএনজি দেখতেছি, তারা বিভিন্ন জায়গায় ট্রিপ নিয়ে যাচ্ছে। তো আজকে সিএনজিটা একটু বেশি দেখতেছি। এটা কত দূর গেছে আমি বলতে পারতেছি না, আমার মনে হচ্ছে যে আশুলিয়া পর্যন্ত হয়তো বা যাইতে পারে। তারপরে দেখি কত দূর গেছে। এখানে কি জ্যাম লাগলো নাকি? ওরে বাবা, প্রচুর জ্যাম লাগছে। এখানে কিছু মানুষ ফটোশুট করতেছে।
পুরা নদীর পাশ ধরে এই ওয়াকওয়েটা করছে। এত জ্যাম লাগার কারণটা কি বুঝতেছি না, প্রচুর জ্যাম লাগছে। আর এই পাশে মোটামুটি আমি সব সময় যতবারই যাতায়াত করছি এই রাস্তাটা খুবই জ্যাম থাকে। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার বেড়িবাঁধ রোড। এখানে মোটামুটি অনেক মানুষই আসছে ঘুরতে, কিন্তু এত জ্যাম লাগছে। ওফ ওরে, প্রচুর পার্ক আছে এখানে, মানুষজন ঘুরতে আসে। দেখছেন কত পরিমাণ মানুষ আর জ্যাম। কতক্ষণ পরে রাস্তা ফাঁকা পাইলাম, মানুষজন সব হাইটা হাইটা যাইতেছে, হয়তোবা তাদের বাসা এদিকে হবে। ও এখন চালাইতে খুব ভালো লাগতেছে, পুরা রাস্তা ফাঁকা। ওই পাশে হয়তোবা পার্ক টার্কের জন্য এত জ্যাম লাগছে। এই রোডে ওয়ান ওয়ে হওয়ার কারণে প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়। আর এইখানেই হেলমেট ছাড়া bike চালাইতেছে। ওরে বাবা ভাই, এত জোরে টাইনেন না ভাই। রাস্তাটা খুব সুন্দর, ভালো লাগতেছে। মিরপুরের রাস্তা, দুই পাশে গাছ আছে। রাস্তার পাশে এরকম গাছ থাকলে খুবই ভাল লাগে। সন্ধ্যা হয়ে যাইতেছে, এই জ্যামটাই আমারে একদম সময়টা নষ্ট করে দিল। বাহ, এখানেও আরেকটা পার্ক, অনেক পার্ক, পার্কের অভাব নাই। ওই যে আশুলিয়া ব্রিজ। আমি এই দিক দিয়ে এখন গোলাপগ্রাম যাব। ঈদ উপলক্ষে প্রচুর মানুষ ঘুরতে আসছে। এটা একটা সুন্দর একটা পার্কের মতো রেস্টুরেন্ট। বাহ, ওয়াও, আমি এক দুই বছর আগে এই রাস্তায় আসছিলাম, তখন এই রাস্তাটা ঠিক করতেছিল। এখন পুরোপুরি রাস্তা অনেক সুন্দর করে ফেলছে, এখন সুন্দরভাবে যাতায়াত করতে পারে মানুষ। এই দিকেও প্রচুর জ্যাম, আজকে এত জ্যাম, প্রত্যেকটা জায়গাতে জ্যাম। গাড়ির আবার কি হইল? ওরে বাবা, কি পরিমাণ জ্যাম লাগছে দেখছেন। আমি এখন যাচ্ছি শ্যামপুরের দিকে, শ্যামপুর গোলাপ গ্রাম। আমি এখন যাচ্ছি শ্যামপুর গোলাপ গ্রামে। তো এত পরিমাণ জ্যাম লাগছে প্রত্যেকটা জায়গাতে, খুব মানে জ্যামের মানে আঁকড়া। উফ, এত গরমের মধ্যে দিয়েও জ্যাম, মানে কি বলবো আর। এখানের জায়গাগুলো এত সুন্দর। রাস্তাটা আর একটু প্রশস্ত হওয়ার দরকার ছিল, কারণ আর একটু প্রশস্ত হইলে যেই পরিমাণ গাড়ি এখানে চলাচল করে, খুবই ছোট রাস্তা। এই যে এখানে গোলাপের চাষ করা হয়। আসলে গোলাপ গ্রামে প্রত্যেকটা জায়গায় মানে ম্যাক্সিমাম জায়গায় মানুষ গোলাপের চাষ করে। তো এখানে গোলাপ বিক্রি করা হয়। ভাই, শ্যামপুর গোলাপ গ্রাম কোন দিকে? গোলাপ গ্রাম আর এক কিলোমিটার। প্রচুর মানুষ আসছে এখানে ঘুরতে গোলাপ গ্রামে।